তোকে বিদায় নিতে তুই সেই শ্বশুরালয়ে মা।
এ কি বলছো মা?
হ্যাঁ মা।
আজকের দিনে তোমাকে ছেড়ে, মাকে ছেড়ে আমার বিদায় নিয়ে চলে যেতে হবে? ওগো বাবা বলো না, আজকের দিনে তোমাকে ছাড়া, মাকে ছাড়া আমি কিভাবে থাকবো বলো না? ওই শ্বশুরালয়ে যাবো সত্যই, কিন্তু তোমাদের ছাড়া যে আমি থাকতে পারবো না।
বেহুলা মা, জানি মা জানি, ছোট্ট থেকে এত বড় হয়েছিস, কোনোদিন একটি নিশ্চিত জন্য কোথাও গিয়ে থাকিস নি মা। তুই তো জানিস মা, আজ যে তোর বিবাহ হয়েছিল, আর বিবাহ হয়ে গেলে পিতা মাতাকে পর করে রেখে ওই শ্বশুরালয়কে আপন করে থাকতে হয় মা।
বাবা, ছোট থেকে তুমি তো আমায় বড় করেছো, আজকের দিনে বলো না, প্রত্যেকের জায়গা রইলো এই চম্পলার উজানি নগরী, শুধুমাত্র এই বেহুলার রইলো না। বাবা, আজকের দিনে আমাকে তাড়িয়ে দিও না এই রাজপ্রাসাদ থেকে।
মা,
আমায় একটু থাকার জায়গা দেবে না বলো না?
আমার কথা বলতে নেই মা।
আমি কি তোমাদের কাছে এতটাই বোঝা হয়ে গেছি যে আজকের দিনে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছ আমায়?
বেহুলা, আজ বিদায়কে তুই আমার কথা বলতে পারলি মা? আমরা তোর পিতা মাতা হয়ে তোর বিবাহ দিয়েছি, জানিস বিদায়ের কথা মুখে আনতে আমাদের বুকের পাঁজরগুলো ভেঙে যাচ্ছে বেহুলা। কিন্তু জানিস, আজকের দিনে আমরা নিরুপায় হয়ে গেছি মা। আমরা তোর বিবাহ দিয়েছি, জানিস নারীকে জন্ম নিয়েছিস, নারীকে জন্ম নিলে বিদায় নিয়ে একদিন না একদিন যেতে হয় পরের ঘরে মা। মা, আজকে তোকে যেতে হবে সেই পরের ঘরে বেহুলা।
বাবা, ও মা, আজকের দিনে বলো না, বাবা যা বলছে সম্পূর্ণ সত্যি। আজকের দিনে আমায় বিদায় করে দেবে বলো না মা?
আমাদের তো
মা,
নারীদের জন্ম হয়েছে এই মর্তের বুকে সত্য, নারীদের তো ধর্ম নেই। আপনকে পর করে পরকে যে আপন করে নিতে হয়, তাই তো তোর আজ বিবাহ সম্পন্ন হয়েছে। আজ আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যেতে হবে যে শ্বশুরালয়ে।
মেনকা, তুমি সত্যি বলেছ, পরের ঘরে যে যাবে, ছোট্ট থেকে এত বড় হয়েছিস, কোনোদিন তুমি তাকে কোনো কর্ম করাওনি, শেষ হলে কি সে কি কর্ম করবে? তুমি যদি ভালো করে বুঝিয়ে না দাও, আমাদের ছোট্ট নাবালিকা কি করে করবে? মেনকা?
সত্যি বলেছ, যতদিন আমাদের এই রাজপ্রাসাদে ছিল আমার মা কন্যা বেহুলা, যতক্ষণ না অন্ন তুলে দিতাম মুখে, অন্ন গ্রহণ করতো না নিজ হস্তে। কোনোদিন সে কর্ম করেনি, কর্ম শিখায়নি। তাই তো আজ আমি কর্ম শিখিয়ে দেবো আমার একমাত্র কন্যাকে গো।
তাই হবে।
বলিও মা বেহুলা, যারে মা তুহি বানিয়ার পারে, বলিও মা বেহুলা, যারে মা তুই বানিয়ার পারে। সকালে হলে ও মা বেহুলা, দিবি তারো ঝাঁটি, আর সন্ধ্যা বেলায় ও মা বেহুলা, দিবি সন্ধ্যা বাতি। যে বা নারী সন্ধ্যাবেলা দেয় সন্ধ্যাবাতি, তারও গৃহে মাঝে প্রবেশ করে লক্ষ্মী সরস্বতী। এই কর্ম তুই কখনো ভুলবি না। আর একটি কর্ম কি জানিস না মা? কি কর্ম? আমি বলে দেবো, তুই এই কর্মটুকু সবসময়ের জন্য মাথায় রাখবি কেমন? আর যে বা নারী সন্ধ্যাবেলা ঝাড়িয়া বাঁধে কে, আর ওই বা নারীর গৃহ মাঝে কবু দুঃখের নাই হয় সে। ওরে মা, এই কর্ম তুই কখনো করবি না কেমন?
মা বলো, আয় মা, আর বিলম্ব করিস নি মা। আমরা পিতা মাতা হয়ে তোকে এই মুহূর্তে তোর শ্বশুর কাছে তুলে দেবো মা। বৈবাহিক মহাশয়, বেহুলা ছিল যদি আমার ঘরের লক্ষ্মী, আজ যখন বিবাহ দিয়েছি তুলে দিচ্ছি আপনার হস্তে। মনে রাখবেন, আজ থেকে আমার বেহুলা সমস্ত দায়িত্ব আপনাদের। কোনোদিন যাতে করে দুঃখ কষ্ট না হয় বৈবাহিক মহাশয়।
বেবসায় দেখি আজ আমার দুর্ভাগ্য, আমার গৃহমাঝের কোনো কন্যা সন্তান নেই, এক এক করে সাতটি পুত্র আমার জন্মগ্রহণ করেছি। তাই আজ হয়তো আমি নিজ কন্যা বলে তাকে গ্রহণ করে নিল। আজ থেকে তার দায় দায়িত্ব আমার রইল বিয়ে।
তার জন্য হয় বৈবাহিক মহাশয়।
বাবা মা, আজকে দিনে যে মায়ার বাঁধনে করে ছোট থেকে আমায় তিল তিল করে বড় করেছ, আজকে দিনে অপরের হস্তে তুলে দিলে আমায়। আজকের দিনে যে বিদায় নিয়ে যাচ্ছি, এই বিদায় বুঝি জীবনের মোর শেষ বিদায়। না জানি কোনোদিন আর আসতে পারবো কিনা।
বেহুলা,
বাবা, মন চায় না তোমাদের ছেড়ে যেতে। নারীদের যদি নিয়ম হয়ে থাকে, মাতা পিতার গৃহে যদি সারাটা জীবন না থাকে, মাতা পিতাকে ছেড়ে পরিত্যাগ করে অন্যের সাথে সারাটা জীবনে সংসার করতে হয়, তবে বেশ, আমি যদি কোনোদিন অন্যায় অপরাধ করে থাকি, এই বিদায়ের বেলা অধম বেহুলাকে তোমরা ক্ষমা করো। ওগো বাবা, আমি তো কোনোদিন কিছু দিতে পারবো না।
মা,
এই বিদায়ের বেলাতে আমার নয়নের জল তোমাদের চরণে রেখে গেলাম, তোমরা আমায় আশীর্বাদ করো, আমি যেন সুখী হতে পারি।
মা, মা, এই বিদায় গেলে প্রাণ ভরে আশীর্বাদ করছি বেহুলা। যা বাচ্চা, ওই শ্বশুর কিন্তু স্বামীর শৌখিন হতে পারবি, সেটাই তুই ভালো থাকবি। এই আশীর্বাদ আমি প্রাণ ভরে করলাম মা।
বিদায় বেলা রেখে যাই বাবা,
বেহুলা, বেহুলা, বেহুলা।
ব্যথা ভরা আখি গো মা, ব্যথা ভরা আখি বিদায় বেলা। আরে ও।
আশীর্বাদ দেহ মাতা মোরে, আবার আসি যেন ফিরে। এই আশীর্বাদ দেহ মাতা মোরে, আবার আসি যেন ফিরে। আর জানি না জীবনে কবে হবে দেখা। জানি না জীবনে কবে হবে দেখা। কে গোসাবে আখি জল মাতা ভরা আখি জল বাবা ভরা আখি জল। বিদায় নিলাম, বিদায় নিলাম,
ওগো, ওগো, তুমি অমন করে কেঁদো না মেনকা। তুমি যদি আজকে থেকে অমন করে কান্না করো, চাই না তোমার ওই চোখের জন্য ভেতরে অমঙ্গল নেমে আসবে।
ওগো, যাকে আমি ছোট থেকে লালন পালন করে বড় করলাম,
আজ যারা আমাদেরকে ছেড়ে চলে গেল, আমাকে কে মা বলে ডাকবে বলো না? আমি তাকে বেহুলা বেহুলা বলে আদর করে ডাকে, আমি বলবো মানে একটু অন্ন গ্রহণ করে নে আয় মা।
মেনকা, ওগো, চেয়ে দেখো, বেহুলা সারা জীবনের মধ্যে আমাদের কাছে বিদায় নিয়ে চলে যাচ্ছে। চলো না, আমরা আরেকটি বার বেহুলাকে দেখে আসবো, চলো না গো। বলি বেহুলা।
আমার।